আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, অনেকে জানতে চেয়েছেন যে অ্যাপ্লিকেশন করতে গিয়ে কি কি তথ্য দিতে হবে এবং কয়টা স্টেপ অতিক্রম করতে হবে। তো আপনাদের এই প্রশ্নের জবাবে আমাদের এই ভিডিও অতি সংক্ষেপ সময়ে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পুরো overview দেওয়া আছে। একটা অ্যাপ্লিকেশন করতে গিয়ে আপনি কয়টি ধাপ অতিক্রম করতে হবে। আপনারা এখানে নয়টি ধাপ দিচ্ছেন, এছাড়াও আরো দুইটা ধাপ আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। তো আপনারা যখনই আবেদন করবেন, প্রথমেই আপনাকে অ্যাপ্লিকেশন ভেরিফিকেশন, তারপরে দিন এটা করতে হবে। করার পরেই ধাপ শুরু হবে এবং আটটি ধাপে সর্বশেষ আপনাকে আবেদন শেষ করতে হবে। তো এই অ্যাপ্লিকেশন ভেরিফিকেশনের পরে personal information, contact details, police verification, add remove choice, order remove choice, joining preference এবং ফটো অ্যান্ড সিগনেচার, সর্বশেষ প্রিভিউ অ্যান্ড ফাইনাল সাবমিশন। তো এই নয়টা যে ধাপ দেখানো হয়েছে, তো এই মৌলিক আটটা ধাপ সেটা এখন আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ শেয়ার করব। আপনারা আমার সাথে থাকুন। যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইবের পাশে রাখুন। কোন ধাপে কি দিতে হবে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রথম ধাপ হলো applicant verification. Applicant verification roll registration দেওয়ার পরে নেক্সট যাবেন, ভেরিফাই করবেন। ভেরিফাই করার পরে দ্বিতীয় ধাপ অর্থাৎ প্রথম ধাপ পার্সোনাল ইনফরমেশন, যেখানে আপনার পার্সোনাল তথ্য দিতে হবে, এবং তৃতীয় ধাপ হচ্ছে কন্ট্যাক্ট ডিটেলস, যেখানে নাম্বার এবং ইমেল দিতে হবে। আর এরপরে আমরা আসছি তৃতীয় ধাপে। তো তৃতীয় ধাপ হচ্ছে পুলিশ ভেরিফিকেশন। পুলিশ ভেরিফিকেশনে শুধু আপনি জেলা এবং থানা এগুলো সিলেক্ট করে দিতে হবে। এবার চতুর্থ ধাপ, চতুর্থ ধাপে আপনার প্রতিষ্ঠান চয়েস করতে হবে এবং কয়টা প্রতিষ্ঠান দিবেন সেটাকে অ্যাড করতে হবে। এবার পঞ্চম ধাপ, পঞ্চম ধাপ হলো অর্ডার সাজানো, সেটাকে যদি অতিরিক্ত হয় সেটাকে আপনি রিমুভ করে দিবেন এবং ক্রমান্বয়ে সাজিয়ে দিবেন। আর ষষ্ঠতে আছে জয়েনিং প্রিফারেন্স। জয়েনিং প্রিফারেন্স হলো আপনার জয়েন এগ্রি করা আর ফটো এবং সিগনেচার আপলোড করা। সর্বশেষ হচ্ছে প্রিভিউ অ্যান্ড ফাইনাল সাবমিশন। তো এই ছিল মোটামুটি আটটি ধাপ, যেটা অতিক্রম করে আপনাকে একটা overview দেওয়া হবে যে আপনি কি কি তথ্য দিয়েছেন। সেই তথ্যগুলো দেখে যদি আপনি মনে করেন সঠিক আছে তাহলে আপনাকে সাবমিট করতে হবে। সাবমিট করার পরে আপনাকে পরবর্তীতে এরকম একটা আনপেইড ফর্ম দেওয়া হবে, যেখানে সব তথ্য দেওয়া থাকবে। যে তথ্যগুলোর মধ্যে আপনাকে দেখে পরবর্তীতে শেষের দিকে নির্দেশনা দেওয়া আছে যে আপনি কিভাবে মেসেজ দিয়ে টাকা পে করবেন। তো সেই মেসেজ অনুযায়ী দেখেন সর্বশেষে নিচের দিকে, তো এই পেইড করলে আপনার পরবর্তীতে ফাইনাল যে ফর্মটা দিবে সেটা হচ্ছে পেইড অপশন, সিল মারা থাকবে আফটার পেইড, যেটা আসবে সেটা এরকম আসবে। তো সেই পেইড অপশনে গিয়ে আপনি পেইড করে দিলেই সর্বশেষ আপনাকে যে ফর্মটা দেবে সেটাকে সংরক্ষণ করবেন। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইবের পাশে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।